আমি পেশায় একজন গণমাধ্যম কর্মী। আমি আমার জায়গা থেকে কিছু গঠনমূলক কিছু উপদেশ বা ডিসি এবং এসপি হয়ে আসেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা, সেই প্রাইস পোস্টিং এ যারা আসেন, আমরা দেখছি বিগত পনেরো বছরে তারা এসছেন, নারায়ণগঞ্জবাসী কিন্তু তাদেরকে আতিথ্য দিতে কোনো কার্পণ্য করেননি। তো তারা আমাদেরকে কি প্রাইস দিয়ে গেছেন আমরা সবাই জানি। আমি যদি সংক্ষিপ্তভাবে বলি, পাঁচই আগস্টের পর আমরা যাকে পেলাম নতুন ডিসি হিসাবে মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, তিনি চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি তিনি আন্তরিক। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনি নারায়ণগঞ্জকে ক্লিন এবং গ্রিন সিটি করবেন, কোনটাকে করতে চান? নিশ্চয়ই আগে ক্লিন করবেন, তারপর গ্রিন করবেন। তিনি বলেছেন হ্যাঁ। আমি প্রশ্ন করেছিলাম সিটি কর্পোরেশনের প্রশাসককে যে আপনি নারায়ণগঞ্জে এসেছেন, জয়েন করার পরে আপনি শহরটা ঘুরেছেন কিনা, কোথায় কি আছে? উনি উত্তরটা যা দিলেন তাতে মনে হলো নারায়ণগঞ্জটা সেইভাবে তিনি দেখেননি। যিনি দেখেননি তিনি আমাদের কি সমাধান দেবেন? এই যানজট সমস্যা নিয়ে আমরা অনেক কথা বলি, সিদ্ধান্ত হয় প্রতি বছর প্রতি মাসে একটি করে যদি সভা হয় বা দু মাসে যদি একটি হয়, প্রত্যেক সভায় কিন্তু অনেকে প্রস্তাব দেন, অনেক ধরনের প্রস্তাব দেন, আকাশচুম্বী প্রস্তাব। সে প্রস্তাব লিখিত আকারে থাকে, কিন্তু সে প্রস্তাব দিন শেষে এটার কোনো আমরা প্রতিফলন দেখতে পাই না। যিনি আমাদেরকে সমস্যার অবসান করবেন, তিনি যদি সমস্যাটি কোথায় সেটিই না জানেন, তাহলে সমাধান কোত্থেকে আসবে? আমি অনুরোধ করব আজকে এই প্ল্যাটফর্মে আমরা নারায়ণগঞ্জবাসী যেহেতু অনেকদিন যাবৎ আমাদের প্রত্যাশা, আমাদের চেষ্টা অনেক অনেক বেশি, দেখি কত কষ্ট আপনারা করেন। আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের সভা সম্মানিত সভাপতি এবং সম্মানিত সেক্রেটারি মহোদয়, এই দুজন কিন্তু লেগে আছেন, ছেড়ে যাননি। আমরা আসি না, আমরা আসতে পারি না অনেক সীমাবদ্ধতার কারণে, তারপরও আপনারা কিন্তু হাল ছাড়েননি। আমি অনুরোধ করব আপনারা নিজস্ব প্রচেষ্টায় একজন একটা কমিটি করে কোথায় অবৈধ বৈধ স্থাপনা আছে স্বজন প্রীতির ঊর্ধ্বে উঠে আপনারা যদি শনাক্ত করে যদি পোস্ট করতে থাকেন, একটা একটা করে করি আমরা, আমরা যদি সবগুলি প্রস্তাব নিয়ে একসাথে আমরা শুধু স্লোগানে থাকি, কোনো লাভ হবে না। আমি আজকে এই মঞ্চ থেকে আমি সম্মানিত সবাই কাছে আহ্বান জানাবো, আসুন আমরা একটা সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে আমরা শনাক্ত করি কোথায় কোন সমস্যাটা বেশি অগ্রাধিকার ভিত্তিক অপসারণ করতে হবে, সেটা প্রয়োজনে সেটার জন্য আমরা অনশন করতে পারি, আমরা রাস্তা আটকে অনশন করবো, এটা না করা পর্যন্ত আমরা এখান থেকে সরবো না। একটা একটা করে যদি আমরা কাজগুলি করতে পারি, আমার বিশ্বাস নিশ্চয়ই আমাদের এই প্রত্যাশা আংশিক হলেও পূরণ হবে।